Welcome to my YouTube channel Ayon Root Math B Jonas Mathematics. আজকে তোমাদের সামনে অষ্টম শ্রেণী বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব। অনুশীলন হচ্ছে চার দশমিক এক পর্ব এক। তো বলছে কি, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোকে বর্গ নির্ণয় করা। তো আমাদের কি বলছে, সূত্রের সাহায্যে। তো আমরা গত পার্টের মধ্যে আমরা পার্ট এক এবং দুইয়ের মধ্যে বর্গ নির্ণয় সূত্র এবং মান নির্ণয় সূত্র প্রমাণ দেখাইছি। তোমরা পার্ট এক এবং দুই দিকে আসবা। এখানে বলছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করতে হলে আমাদের প্রথমে তিনটি সূত্র প্রয়োজন হবে। যেমন আমি সূত্রগুলো লিখতেছি, A plus B whole square বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A square plus twice A B plus B square. A minus B whole square সূত্র হচ্ছে A square minus twice A B plus B square. R A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus twice A B plus twice B C plus twice C A. এই তিনটা সূত্র আমাদের এখানে প্রয়োগ করে অঙ্কটা অঙ্কগুলো করতে হবে। এই সূত্রগুলো কিভাবে হয়েছে বা কোথা থেকে এসেছে আমরা তা পার্ট এক এবং দুইয়ের মধ্যে প্রমাণ দেখাইছি। এখন বলছি সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে, তো যেমন ক প্রশ্ন হচ্ছে five A plus seven B six X plus three seven P plus minus two cube A X minus B Y X cube minus X Y eleven A minus twelve B six X square Y minus five X Y square. বলছে আমাদের এগুলোকে বর্গ করার জন্য। তো সাপোজ আমরা এক নম্বর সমাধান এক ক ক প্রশ্ন হচ্ছে কি five A plus seven B বলছে কি বর্গ করার জন্য। তো বর্গ করার জন্য আমাদের ফাইভ এ কে আমরা এ ধরবো প্লাস আর সেভেন বি কে আমরা বি ধরবো। তো আমরা লিখতে পারি A plus B whole square সূত্র হচ্ছে কি A square plus twice A B plus B square. এখন আমরা মান বসাবো, এর মান বসাবো। তো এ আমরা ধরে নিলাম ফাইভ এ, তো আমরা ফাইভ এ আমাদের কি আছে স্কোয়ার আছে প্লাস টু আবার কি আছে এ, এর মান হচ্ছে five A five A five A এরপর হচ্ছে বি, বির মান হচ্ছে কি dot seven B plus আমাদের আবার বি এর মান, তো বি এর মান হচ্ছে সেভেন বি, উপরে কি আছে হোল স্কোয়ার। তো আমরা লিখতে পারি পাঁচ পাঁচা পঁচিশ, আমাদের এর উপর পাওয়ার আছে, তাহলে এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, তাহলে আমরা এখানে সত্তর A B A B plus সাত সাতা কত উনপঞ্চাশ, সাতশো উনপঞ্চাশ, বির উপর পাওয়ার আছে বি স্কোয়ার।
তো আমরা লিখতে পারি এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে এটা, ঠিক আছে। এরপর খ নাম্বার, খ নাম্বার প্রশ্নটা হচ্ছে সিক্স এক্স প্লাস থ্রি। তো সিক্স এক্স প্লাস থ্রিকে আমরা বর্গ করি, তো আমরা লিখতে পারি এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তো আমরা লিখতে পারি A plus B whole square সূত্র। তো আমরা সূত্র বসাতে পারি A square plus twice A B twice A B plus B square. তো আমরা লিখতে পারি এর জায়গা মান বসাবো এর মান, তো আমরা এর মান হচ্ছে কি সিক্স এক্স। তো আমরা লিখতে পারি সিক্স এক্স উপরে স্কোয়ার আছে প্লাসের প্লাস টু টু এ, তো এর মান হচ্ছে six x, six x dot এবারে বি, বির মান হচ্ছে থ্রি প্লাসের প্লাসের প্লাস কি হচ্ছে আমাদের বির মান, তো এখানে সরি এটা হচ্ছে বি, তো বির মান হচ্ছে কত থ্রি স্কোয়ার। তো আমরা লিখতে পারি ছয় আছে কয়বার দুইবার, মানে কি ছয়ের উপর পাওয়ার আছে, তো এখানে হচ্ছে সিক্স ইন্টু সিক্স, তাহলে ছয় ছয় কত ছয়ত্রিশ, তো এখানে হচ্ছে ছয়ত্রিশ এক্স উপর পাওয়ার আছে এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণে বারো, বারো বারো গুণে চব্বিশ, তিন বারো আটচল্লিশ, তাহলে এখানে হচ্ছে আমাদের এখানে আটচল্লিশ এক্স প্লাস এখানে হচ্ছে তিন তিরিকে নয়। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কোশ্চেন। আমাদের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, তিন নম্বর প্রশ্নটি এখানে আমরা গ নম্বর লিখব। প্রশ্নটি হচ্ছে seven P minus two Q, তো এটাকে আমরা কি করব বর্গ করব। সেম আমাদের এটাকে এ ধরতে হবে মাইনাস এটাকে আমরা বি দেবো। তো আমাদের সূত্রটা হচ্ছে কি A minus B whole square সূত্র হচ্ছে A square minus twice A B plus B square. তো আমরা মান বসাতে পারি এর জায়গাতে এর মান বসাবো, তো এই জায়গাতে আমরা মান বসাই সেভেন পি উপর আমাদের স্কোয়ার মাইনাস টু এর মান হচ্ছে সেভেন পি ডট এরপর হচ্ছে বির মান হচ্ছে টু কিউ প্লাস প্লাস আবার হচ্ছে বির মান হচ্ছে আমাদের টু কিউ উপরে স্কোয়ার। তোমরা লিখতে পারি এখানে হচ্ছে সাত আছে করবা, সাতের উপর পাওয়ার আছে টু, তো সেভেন ইন্টু সেভেন তাহলে সাত সাথে কত উনপঞ্চাশ। তো আমরা লিখতে পারি উনপঞ্চাশ পির উপরে আমাদের কি আছে পাওয়ার আছে, তাহলে পি দি পাওয়ার মাইনাস এরপর হচ্ছে সাত দুগুণে চোদ্দো, তো আমাদের এখানে হচ্ছে চোদ্দোকে চোদ্দো গুণে আঠাশ, তো এখানে আমাদের twenty eight P Q P Q plus two টুর উপর পাওয়ার আছে, তো দুই দুগুণে চার, তো চার, তো এখানে হচ্ছে কি তো কিউ উপরে পাওয়ার আছে তাহলে কি কিউ স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার অ্যান্সার।
গ নম্বর প্রশ্ন হচ্ছে এ এক্স মাইনাস বি ওয়াইকে আমাদের বর্গ করার জন্য। তো বর্গ করার জন্য তো আমাদের প্রথমে এ এক্সকে আমরা এ ধরবো মাইনাস বি বি ওয়াইকে আমরা বি ধরবো। তো আমরা এখানে সূত্রটা হচ্ছে A minus B whole square সূত্র। তো আমরা সূত্র বসাতে পারি A square minus twice A B plus B square. এখন আমরা মান বসাবো, এ এর মান হচ্ছে আমরা এ এক্স, তো এখানে হচ্ছে এ এক্স আমাদের এ উপর পাওয়ার আছে, পাওয়ার দিলাম, এরপরে মাইনাস টু, আবার এর মান এর মান হচ্ছে এ এক্স, এরপরে বি বির মান হচ্ছে বি ওয়াই আমাদের প্লাস, এরপরে হচ্ছে বির মান বির মান হচ্ছে কি বি ওয়াই হোল স্কয়ার। তো আমরা লিখতে পারি এর উপর পাওয়ার আছে, এক্স উপর পাওয়ার আছে, তো আমরা লিখতে পারি A square X square minus এখানে হচ্ছে টু, তো এখানে হচ্ছে A B X Y plus আমাদের কি আছে বি উপর পাওয়ার আছে, ওয়াই উপরে পাওয়ার আছে, তো বি স্কয়ার ওয়াই স্কয়ার। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা উম নাম্বার করব। প্রশ্নটি হচ্ছে এখানে হচ্ছে X the power cube minus X Y, এটা হচ্ছে আমাদের উম নাম্বার, বলছে কি বর্গ নির্ণয় করা। তো বর্গ নির্ণয় করার জন্য এই আমাদের এক্স কিউবকে আমরা এ ধরবো মাইনাস এবং কি এক্স ওয়াইকে আমরা বি ধরবো। তো আমাদের সূত্র হচ্ছে A minus B whole square, সূত্রটি হচ্ছে যেমন আমরা লিখতে পারি A square minus twice A B plus B square. তো আমরা মান বসাবো, এই জায়গাতে মান বসাবো, এই এই ধরবো আমরা এক্স এক্স কিউব, তো আমরা এই জায়গাতে X cube X cube whole square minus two, এরপর আবার এর মান, তো আমাদের এর মান হচ্ছে এক্স কিউব বি, বির মান হচ্ছে কি X Y plus plus plus, এরপর হচ্ছে আবার বির মান হচ্ছে এক্স ওয়াই, আমাদের কি আছে পাওয়ার আছে স্কয়ার। তো আমরা লিখতে পারি এক্স উপরে কত হচ্ছে এক্স পাওয়ার কিউব উপর আমাদের পাওয়ার আছে ভিতরে এক্স পাওয়ার সিক্স মাইনাস two, এখানে হচ্ছে তিনটে এখানে একটা, তাহলে আমাদের X power four Y plus এখানে হচ্ছে আমাদের এক্স উপর পাওয়ার আছে ওয়াই উপর পাওয়ার আছে, তো এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে চ নম্বর প্রশ্নটি হচ্ছে চ নম্বর প্রশ্নটি হচ্ছে যেমন eleven A minus twelve B, আমাদের কাছে এটা বর্গ করার জন্য তো আমরা ইলেভেন এ কে আমরা এ দেবো মাইনাস আর টুয়েলভ বি কে আমরা বি দেবো। তো আমাদের সূত্রটা হচ্ছে A minus B whole square সূত্র হচ্ছে বর্গ নির্ণয়ের সূত্রটা হচ্ছে A square minus twice A B plus B square. তো আমরা এখন মান বসাবো, আমাদের এর মান বসাবো, তো এর মান হচ্ছে আমাদের ইলেভেন এ, তো ইলেভেন এ আমাদের পাওয়ার আছে উপরে মাইনাস টু, আবার এ এর মান হচ্ছে ইলেভেন এ ডট এবার বি, বির মান হচ্ছে টুয়েলভ, টুয়েলভ বি প্লাসের প্লাস, এবার বির মান, বির মান হচ্ছে আমরা টুয়েলভ বি, উপর আমাদের কি আছে পাওয়ার আছে। তো আমরা লিখতে পারি এখন, যখন আমরা এখন আমাদের ইলেভেন হচ্ছে দুইবার, তো এখানে হচ্ছে ইলেভেন গুণন ইলেভেন, তখন আমরা এটাকে যখন গুণ করব তখন আমরা এর মান পাইব একশো একশো একুশ। তো আমরা এটা লিখতে পারি একশো একুশ, এ এর উপর পাওয়ার আছে, তাহলে এ স্কয়ার মাইনাস, তো আমাদের এখানে হচ্ছে টু দ্বারা ইলেভেনকে গুণ করতে হবে এবং কি যে মান পাবো এ এই মানকে আবার টুয়েলভ দ্বারা গুণ করতে হবে। টু দ্বারা ইলেভেনকে গুণ করলে আমরা এখানে হচ্ছে টোয়েন্টি টু পাবো। এরপর হচ্ছে টোয়েন্টি টুকে আমরা টুয়েলভ দ্বারা গুণ করলে আমরা পাবো দুশো চৌষট্টি এ এ বি প্লাস, এমনকি টুয়েলভকে যখন আমরা তার পাওয়ার গুণ করবো তখন আমরা পাবো একশো চুয়াল্লিশ বি স্কয়ার। এটা হচ্ছে আমাদের ছ নাম্বার আনসার। ছ নাম্বার প্রশ্নটি ছিল six X square Y minus এখানে ফাইভ এক্স ওয়াই স্কয়ার, এটাকে বলছে আমাদের বর্গ করার জন্য। আমাদের সেম সিক্স এক্স স্কয়ার ওয়াইকে আমরা এ ধরবো মাইনাস এবং কি ফাইভ এক্স ওয়াই স্কয়ারকে আমরা বি দেবো। তো আমাদের সূত্রটা হচ্ছে A minus B whole square সূত্রটা আমরা বসাবো A square minus twice A B plus B square. এখন আমরা মান বসাবো, তো মান বসে আমরা এর মান হচ্ছে সিক্স এক্স স্কয়ার ওয়াই, তখন আমরা এর মান বসাবো সিক্স এক্স স্কয়ার ওয়াই তার উপর পাওয়ার স্কয়ার মাইনাস এ টু, আবার এর মান হচ্ছে six X square Y, six X square Y এর কি ডট এর বির মান হচ্ছে কি five X Y square plus আমাদের আবার বির মান বসাতে হবে, বির মান হচ্ছে কত ফাইভ এক্স ওয়াই স্কয়ার তার উপরে পাওয়ার মানে কি হোল স্কয়ার পাওয়ার। তো আমরা লিখতে পারি ছয় ছয় ছয়ত্রিশ মানে কি সিক্স দুইবার আছে, তো এখানে হচ্ছে কি ছয় ছয় ছয়ত্রিশ এক্স এর উপর পাওয়ার আছে তাহলে এক্স the power four, Y উপরে পাওয়ার আছে তাহলে ওয়াই স্কয়ার মাইনাস, তো আমাদের এখানে হচ্ছে দুই নামতা ছয়বার পড়তে হবে এবং কি দুই নামতা ছয়বার পড়লে আমরা এখানে এসে ছয় দুগুণে বারো, বারোর নামটা আমাদের আবার কয়বার পড়তে হবে পাঁচবার, তোর পাঁচ বারো ষাট, আমরা এখানে ষাট, এরপরে হচ্ছে এক্স, এখানে এক্স স্কয়ার, এখানে হচ্ছে এক্স, তাহলে এক্স মানে কি কিউব, এরপর হচ্ছে ওয়াই, এখানে একটা এখানে দুইটা, তাহলে ওয়াই the power cube, তো প্লাস আর প্লাস পাঁচ পাঁচে কত আমাদের পঁচিশ, পঁচিশ তাহলে এক্স, এক্স উপরে পাওয়ার আছে এক্স স্কয়ার এবং কি ওয়াই উপরে পাওয়ার আছে তোর ওয়াই the power four. এটা হচ্ছে আমাদের ছ নম্বর প্রশ্ন। এরপর হচ্ছে আমাদের বর্গের নাম্বার, বর্গের নাম্বারটা অনেক বর্গের জন্য নাম্বারটা এইভাবে করতে হবে, যেমন বলছে কি মাইনাস এক্স মাইনাস ওয়াই বর্গ নির্ণয় করার জন্য, তো আমরা কি মাইনাস এক্সকে আমরা এ ধরবো আর ওয়াই ওয়াইকে আমরা বি ধরবো। তো আমাদের এখানে হচ্ছে মাইনাসের সূত্র পরে, তো এখানে হচ্ছে কি A minus B whole square সূত্র হচ্ছে আমরা মান বসাবো A square minus twice A B plus B square. তো আমরা এই জায়গাতে এর মান বসাবো, এর মানকে আমরা দিচ্ছি মাইনাস এক্স, তো এখানে হচ্ছে মাইনাস এক্স উপরে স্কোয়ার মাইনাস এরপর হচ্ছে টু, এরপর আবার কি মাইনাস এক্স মাইনাস এক্স, এরপর বি এর মান হচ্ছে আমরা ওয়াই প্লাস বি এর মান হচ্ছে ওয়াই স্কোয়ার। তো আমরা লিখতে পারি যখন আমরা এখানে গুণ করব তখন আমাদের মাইনাস ভ্যানিশ হয়ে যাবে। তো এখানে হচ্ছে এক্স এক্স স্কোয়ার, এরপরে আমাদের মাইনাস মাইনাস এখানে এখানে মাইনাস এখানে মাইনাস, তো মাইনাস মাইনাস আমাদের এখানে প্লাস, এখানে হচ্ছে টু এক্স ওয়াই প্লাস এরপর হচ্ছে ওয়াই স্কোয়ার। এরপর হচ্ছে জ নম্বর প্রশ্নটি হচ্ছে যেমন এখানে হচ্ছে minus X Y Z minus A B C বলছে আমাদের বর্গ করার জন্য। তো আমরা একে মাইনাস এক্স ওয়াই জেডকে আমরা পুরোটাকে এ ধরবো, মাইনাস এখানে হচ্ছে আর এ বিকে আমরা কি ধরবো বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে A minus B whole square. তো আমরা সূত্রটা এখন প্রয়োগ করবো, যেমন A square minus twice A B plus B square. তখন আমরা এটা মান বসাবো, এর মান হচ্ছে আমাদের minus X Y Z minus X Y Z তার উপরে পাওয়ার মাইনাস টু, আবার এর মান হচ্ছে কি মাইনাস এক্স ওয়াই জেড, এরপর হচ্ছে বি এর মান হচ্ছে এ বি সি প্লাস, এরপর বি এর মান হচ্ছে A B C whole square. তখন আমরা মান বসাবো, যখন আমরা গুণ করব তখন আমাদের কি এটা ভ্যানিশ হয়ে যাবে, মাইনাস ভ্যানিশ হয়ে যাবে। তো এখানে আছে এক্স উপরে কি আছে পাওয়ার আছে, ওয়াই উপর পাওয়ার আছে, জেড উপর পাওয়ার আছে। তো আমরা লিখতে পারি X square Y square Z square, এরপর এখানে আছে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, এখানে আছে plus two X Y Z, এরপর আছে কি এ বি সি প্লাস, এরপর হচ্ছে বি এর উপর পাওয়ার আছে, বি এর উপর পাওয়ার আছে, সি এর উপর পাওয়ার আছে। তো এখানে আছে এ স্কয়ার বি স্কয়ার, এরপর আছে সি স্কয়ার। এটা হচ্ছে আমাদের ঝ নাম্বার অ্যান্সার। নিয়ে নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের এ স্কয়ার এ স্কয়ার এখানে হচ্ছে X cube minus B square Y the power four, তার মানে কি বর্গ করার জন্য। তো আমরা এখানে এ স্কয়ার এখানে এক্স কিউবকে আমরা পুরোটাকে এ ধরবো মাইনাস, আর এখানে হচ্ছে B square Y the power ফোরকে আমরা বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে A minus B whole square সূত্র। তো আমরা এখানে সূত্র প্রয়োগ করবো এখন A square minus twice A B plus এখানে বি স্কয়ার। তো আমরা এখন মান বসাবো এর মান, তো এর মান হচ্ছে আমাদের A square X power cube. তো আমরা লিখতে পারি A square X power cube তার উপরে পাওয়ার স্কয়ার মাইনাস এরপর টু, আবার এর মান, তো এর মান আমরা লিখতে পারি A square X power cube, এরপর হচ্ছে বি এর মান, বি এর মান হচ্ছে কি B B square Y the power four plus plus plus, এরপর হচ্ছে আবার বি এর মান, তো বি এর মান আমরা লিখতে পারি B square Y the power four, তার উপরে কি আছে পাওয়ার, তো আমরা এখানে লিখতে পারি আমাদের এখানে হচ্ছে এ স্কোয়ার, তো এর উপর পাওয়ার আছে তো এ দি পাওয়ার ফোর, এরপর হচ্ছে কি এক্স উপরে এক্স কিউব, তো এর উপর পাওয়ার আছে তাহলে এক্স এর পাওয়ার সিক্স মাইনাস, এরপর হচ্ছে টু, এখানে হচ্ছে এ, তো এ স্কোয়ার আমাদের চলকগুলো আগে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। B square Y X cube Y the power four plus, এরপর হচ্ছে বির উপর পাওয়ার আছে তাহলে বি the power four, এরপর হচ্ছে ওয়াই the power eight, এটা হচ্ছে আমাদের নিউ নাম্বার অ্যান্সার। এরপর হচ্ছে ট নাম্বার প্রশ্ন, ট নাম্বার হচ্ছে আমাদের A minus B plus C বলছে আমাদের বর্গ করার জন্য। তো আমরা জানি এখন তিনটা চলক থাকলে আমরা করতে পারি, যেমন A plus B plus C whole square সূত্র হচ্ছে যেমন A square plus B square plus C square plus twice A B plus twice, এখানে হচ্ছে বি সি প্লাস এখানে হচ্ছে twice C A, twice C A লিখতে পারি, এটা হচ্ছে আমাদের সূত্র। তখন আমরা এখানে এটাকে লিখতে পারি যেমন এ দ্বিতীয় বন্ধনী এ প্লাস, এখন আমাদের কি বি মাইনাস, তো এটাকে আলাদা নেব, তো B minus plus C whole square. তো আমরা মানে সহজ ভাষাতে এই সূত্র প্রয়োগ করব। তো এখানে হচ্ছে এ এ এ প্রথমত আমরা এটাকে এ ধরবো, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, এই মানকে আমরা সি ধরবো। তো আমরা এই জায়গাতে এর মান বসাবো, এ বসাবো। তো এখানে হচ্ছে এ, তো এখানে হচ্ছে এ, তার উপরে কি আছে এ স্কয়ার, এ স্কয়ার, এরপর হচ্ছে প্লাস, এরপর আমাদের হচ্ছে বি স্কয়ার, তো বির মান হচ্ছে বি মাইনাস, তো আমরা বি মাইনাস উপরে স্কয়ার প্লাস, এরপর হচ্ছে সি, সি এর মান, তো সি এর মান হচ্ছে সি, আমাদের কি আছে পাওয়ার আছে উপরে পাওয়ার প্লাস প্লাস, এরপর হচ্ছে টু, আবার এ বি, তো এর মান হচ্ছে এ ডট, এরপর হচ্ছে বি এর মান হচ্ছে মাইনাস বি প্লাস, এরপর হচ্ছে টু, এরপর আবার কি বি এর মান হচ্ছে মাইনাস বি, এরপর হচ্ছে সি এর মান হচ্ছে সি এর মান, তো সি এর মান হচ্ছে সি প্লাস, তো আমরা এখানে হচ্ছে টু, টু, এরপর হচ্ছে আবার সি, সি এর মান হচ্ছে কি সি ডট, এরপর হচ্ছে এর মান হচ্ছে এ, তো আমরা এটাকে লিখতে পারি এর উপরে, তাহলে এ স্কয়ার প্লাস, এরপর হচ্ছে এখানে হচ্ছে এ স্কয়ার, তো এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে আমাদের এখানে হবে মাইনাস বি স্কয়ার, এরপর এখানে হচ্ছে প্লাস লিখতে পারি সি স্কয়ার, এখানে হচ্ছে এখানে হচ্ছে প্লাস, এখানে মাইনাস, তো প্লাস মাইনাসে minus two A A B, এরপর এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে টু বি বি সি আর প্লাস, এরপর আমাদের এইটা থাকে, তো এটা হচ্ছে টু সি এ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে প্রশ্নটি হচ্ছে ঠ নম্বর প্রশ্ন। তো ঠ নম্বর প্রশ্নটি হচ্ছে A X plus B plus Z. তো বলছে বর্গ করার জন্য, তো এই এ এক্সকে আমরা এ ধরবো, বিকে বি ধরবো আর জেডকে আমরা সি ধরবো। তো আমাদের সূত্র হচ্ছে কি A plus B plus C whole square সূত্র আমরা লিখতে পারি A square plus B square plus C square plus twice A B plus twice B C plus twice C A. এই সূত্র আমরা এখন প্রয়োগ করব সেম টু সেম আগেরটা নিয়ম অনুযায়ী। তো আমরা এখন মান বসাবো। তো এখানে হচ্ছে এ, তো এ স্কোয়ার মানে কি এ, এর মান আমরা কি হচ্ছে এ এক্স। তো এখানে হচ্ছে এ এক্স উপরে কি আছে পাওয়ার আছে, পাওয়ার প্লাস এ প্লাস, এরপর হচ্ছে বি এর মান হচ্ছে কি আছে বি, তাহলে বি উপরে পাওয়ার আছে প্লাস সি উপরে সি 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 এর মান হচ্ছে জেড, তাহলে জেড উপরে পাওয়ার আছে প্লাস এ প্লাস টু আমাদের হচ্ছে এ বি, তো এ বি হচ্ছে এর মান হচ্ছে এ এক্স, বি এর মান হচ্ছে ওয়াই, তো এখানে হচ্ছে এ এক্স বি এর মান হচ্ছে বি প্লাস এরপর হচ্ছে টু, এরপর আবার কি বি সি, তো বি সি এর মান হচ্ছে বি জেড, তো বি জেড প্লাস এ প্লাস, এরপর হচ্ছে টু, এরপর হচ্ছে সি এ, সি এর মান হচ্ছে জেড আর এর মান হচ্ছে কি এ এক্স, তো এখানে হচ্ছে জেড এ এক্স। তখন আমরা এটা লিখতে পারি, যেমন এখানে হচ্ছে এর উপর পাওয়ার আছে, এক্স এর উপর পাওয়ার আছে, A square X square plus, এরপর আমাদের এখানে হচ্ছে বি এর উপর পাওয়ার বি স্কয়ার প্লাস জেড এর উপর পাওয়ার আছে জেড স্কয়ার প্লাস, এরপর আমরা এটা লিখতে পারি টু এ বি এক্স সাজিয়ে লিখলি এ বি এক্স প্লাস, পরেরটা আমরা লিখতে পারি টু বি জেড, এরপরে এখানে হচ্ছে পরের ধাপ আমরা লিখতে পারি টু এ এখানে হচ্ছে এক্স জেড সাজিয়ে লিখলে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং ক থেকে ঠ পর্যন্ত আমরা সবগুলো অঙ্ক সমাধান করেছি এবং কি পার্ট টুর জন্য বাকি অঙ্কগুলো সমাধান করব।